শুভ সকাল বন্ধুরা, আমি সীমা চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও একটা লং ভিডিও শেয়ার করার জন্যে। তো দেখো, এই যে সকালবেলায় এটা আমাদের বাড়ির একটা গাছে এই ফুলটা হয়েছে, আমার বর লাগিয়েছিল গাছটা, খুব সুন্দর কালারটা আর সাইজটাও বেশ বড়। আর দেখো আমাদের মানে কলের জলের কালারটা দেখো, মানে এক ঘন্টার মধ্যে ট্যাঙ্কিতে জল তোলার এক ঘন্টার মধ্যে ঠিক এই রকম কালার হয়ে যায়। আর এই জলের জন্য আমার চুল, স্কিন সব মানে কি বলবো, দেখতেই তো পাচ্ছ আমার মুখে কেমন দাগ। তার মধ্যে দেখো, তার মধ্যে আমার চুরি হয়ে গেল আবারও বিস্কুটের কৌটোটা। প্রত্যেক মাসে এক থেকে দুটো খাবারের, যে কোনো খাবারের কৌটা এরা চুরি করে খেয়ে নেয় আমার ঘরে থেকে। কি করব আমি এদের নিয়ে, অসহ্য ধরে যাচ্ছে, মাথাটা গরম হয়ে যায়। তারপর আমার বরের এত মাথা মোটা বুদ্ধি, ওরা ওখানে বসে বসে খাচ্ছিল আমার বাড়ির পাশের পাঁচিলে, তাহলে ওরা তো বিস্কুটটা কিছু খেয়েই নেবে, আর ওটা তো আর আমরা খেতে পারবো না। আমি বললাম ওকে তাড়াতে মানা করলাম, ও কথাটা শুনলো না, ও তাড়িয়ে দিল, দিয়ে পাশে ওই ওই পুলিশ ফাঁড়ির ছাদে গিয়ে কোটোটা ফেলে দিল। না কোটোটা পেলাম না কোনো কিছু পেলাম, সব গেল। প্রায় প্রত্যেক মাসে কিছু না কিছু এরকম একটা করে কোটো, সঙ্গে কিছু খাবার। আগের মাসে এক কৌটা বড়ি ধরে নিয়ে চলে গেছে। আর মাথাটা পাগল হয়ে যাচ্ছে, কি করব এদেরকে নিয়ে বুঝতে পারছি না, এত অত্যাচার পারা যাচ্ছে না। আমি বজরংবলীর পুজো করি ঠিকই, মাঝে মধ্যে খেতেও দিই, তাই বলে ঘরের থেকেও চুরি করে খেয়ে নেবে, কি করে সম্ভব? এইভাবে পারা যায়? কি করব বুঝতে পারছি না বন্ধুরা, তোমরা একটু কমেন্টে জানাও কি করা যেতে পারে এদেরকে নিয়ে। আমি আর পেরে উঠছি না এদের সঙ্গে। তারপর কৌটোটা ওই ছাদের উপরেই ফেলে রেখে চলে গেল, ব্যাস কৌটোটাও গেল, বিস্কুট তো গেলই। যাই হোক, ওই যে ওখানে কিছু পড়ে আছে, আর একজন আবার এসে খুঁটে খুঁটে খাচ্ছে। কী আর করব, কিছু করার নেই, নিয়ে যখন গেছে আর তো কিছু করতে পারবো না, আর ওরা দেবেও না। তারপর সন্ধ্যাবেলায় আমরা চলে গেলাম মেলাতে। মেলাতে গিয়েই তো আমার বাবু লাফালাফি তো করবেই, কিছু করুক আর না করুক। তো এই মেলাটা আমরা গেছিলাম প্রায় বিকেল, মানে সন্ধে হব হব সেরকম সময়। তো তখনও খুব একটা ভিড় ছিল না, দেখো মাঠে তেমন লোকজন নেই, কিন্তু পরে অনেক ভিড় হয়ে গেছিলো, অনেক দোকানপাট বসেছে। এটা হচ্ছে গাংনাপুর থেকে একটু দূরে, মানে একটু ভিতরের দিকে, উজিরপুকুর শীতলা মানে পুজো উপলক্ষে মেলাটা হচ্ছিল। তো দেখো এখানে কত দোকানপাট বসেছে। তো চলো তোমাদের সঙ্গে একটু দেখাই।
আগে এমন একটা সময় ছিল মেলায় যেতে ভীষণ ইচ্ছা করতো, কিন্তু কখনো বাড়ি থেকে যাওয়ার পারমিশন পেতাম না বা কারোর সঙ্গে যেতে দিত না বা নিজেরা টাইম পেত না। আর এখন যখন আমি একা যেতে পারি, কিন্তু এখন আর আমার ইচ্ছাই করে না মেলায় যেতে। তো যাই হোক, ছেলের বায়নার জন্য গেছিলাম। তো যখন আসলাম ভাবি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো অনেকগুলো স্টল বসেছিল অনেক, তো আমরা কিছুটা ঘুরে ঘুরে দেখলাম। আর আমার বাবু তো লাফালাফিতেই ব্যস্ত, ওকে লাফালাফি করতে দিয়ে এসে আমরা এদিকটা একটু ঘুরছিলাম। তেমন কিছুই কিনিনি, আমি খুব একটা বাজে খরচ করি না, জাস্ট গেছিলাম ছেলের বায়না রাখতে। বারবার করে বলছে মা চলো তুমি চলো, তো ওই জন্য চলে গেলাম। কী আর করব, একটাই ছেলে আমার, ওকে খুব একটা বেশি টাইম দিতে পারি না, তবে যতটুক সম্ভব দেওয়া আমার পক্ষে আমি চেষ্টা করি ওকে 100% দেওয়ার। তো ওর সঙ্গে কাটানো সময়টুকুই আমার জীবনের একমাত্র টেনশন ফ্রি এবং সুন্দর মুহূর্ত। তাছাড়া আমার জীবনের আর কোনো ভালো মুহূর্ত নেই যেটা আমি শেয়ার করতে পারবো বা বলতে পারবো যে এই সময়টা খুব ভালো কাটলাম। তো তারপর দেখো দিদি আমাদের জন্য এগরোল কিনে নিয়ে আসলো। তারপর আমার বাবু ওই যে কী যেন একটা কিনলো, কিন্তু ওটাও খাবে না। তারপর আমি